হ্যালো গাইস, আজকে আমরা নতুন ভিডিও নিয়ে
এই থাম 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 থাম, আমি বলে দিই। ভিডিওটা হচ্ছে এই থালার মধ্যে অনেকগুলো চকলেট আছে। আমি তোমার চোখ বন্ধ করে দেবো। চোখ বন্ধ করে তুমি যে কোনো একটা চকলেট ধরবে এবং নাম বলবে। যদি তুমি নাম বলতে পারো সেই চকলেটটা তোমার, ঠিক আছে? এবার আমি তোমার চোখটা বন্ধ করি।
Let's go.
দেখতে পাচ্ছ না তো?
না।
আচ্ছা, এবার থালা থেকে একটা চকলেট নাও, নাও নাও, তোলো একটা চকলেট। এটা কি চকলেট তুলেছো?
ক্যাডবেরি।
ক্যাডবেরি? ওয়াও, এটা তো তোমার হয়ে গেল, রাখো। এবার তোলো একটা। ওটা কি?
ললিপপ।
এটাও তোমার হয়ে গেল। ওটা কি?
লাড্ডু চকলেট।
ওটাও তোমার। আবার তোলো একটা। ওটা কি?
ক্যাডবেরি।
ওটা কি তুলেছো?
জেমস।
যে ওটা কি?
এটাও ক্যাডবেরি।
তাড়াতাড়ি তোলো। ওটা কি?
কি নাম বলতে পারবো না।
কি নাম বলো ওটার? নাম বলতে পারবে না?
না।
কি চকলেট তুলেছো নাম জানো না?
না।
তাহলে এটা আমার, এই চকলেটটা আমার।
না। আমার।
তাহলে নাম বলতে হবে তোমাকে।
বল, কি বল?
তোমাকে নিতে হলে নাম বলতে হবে। চকলেটের নাম কি?
কি নাম?
কি নাম বলো?
আমি জানি না।
তাহলে এটা আমার। আরেকটা আছে থালায়, থালা থেকে আরেকটা নাও। ওটা কি?
এটাও ক্যাডবেরি।
তাহলে ওই ক্যাডবেরি, জেমস, লাড্ডু আর ললিপপ, ওইগুলো হচ্ছে তোমার। আর 5 স্টার হচ্ছে আমার। 5 স্টার আমি নিয়ে নিলাম।
হ্যাঁ।